সুপ্রিয় দর্শক, তরমুজ, এটির বৈজ্ঞানিক নাম সিট্রালাস লানাটাস। গ্রীষ্মকালীন এই ফলটি অনেক সুস্বাদু। এতে প্রচুর পরিমাণ ভিটামিন এ আছে। এতে ছয় পার্সেন্ট শর্করা এবং বিরানব্বই পার্সেন্ট পানি এবং দুই পার্সেন্ট আছে অন্যান্য উপাদান। এই ফলটি আসলে এই ছোট্ট একটি ফল, এর মূল্য দুইশো টাকা। আসলে অবাক লাগে যে এই ফলটি আসলে কৃষকের কাছ থেকে ব্যবসায়ীরা গড়পড়তা হয়তো বা পঞ্চাশ টাকা বা একশো টাকা পিস কিনে এনেছেন, কিন্তু এই এটি ছোট আকৃতির তরমুজ, এর ওজন প্রায় চার কেজি মতো হবে। এটি দুইশো টাকা দিয়ে এটি আমাদেরকে কিনতে হয়েছে। কিন্তু কৃষকের কাছ থেকে এটা যেহেতু ছোট আকৃতির, হয়তোবা ব্যবসায়ীরা পঞ্চাশ টাকা বা গড়পড়তা ওনারা ছোট বড় মিলে একশো টাকা পিস হয়তোবা কিনে আনেন। সেই তরমুজ আমরা বাজার থেকে প্রায় দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা পিস কিনে খাচ্ছি। যখন একটি তরমুজ দেখা যায় আট দশ কেজি ওজন হয়, সেই তরমুজ আমরা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা কেজি কিনে খাচ্ছি, যাতে আমাদের মূল্য পড়ে যাচ্ছে চারশো টাকা, পাঁচশো টাকা। আসলে অবাক কাণ্ড, আমরা এমন দেশে বসবাস করি যে ব্যবসায়ীদের কারসাজিতে আমরা বাজারে প্রত্যেকটা পণ্যই আসলে কিনে খাচ্ছি প্রায় চার গুণ পাঁচ গুণ বেশি মূল্য দিয়ে। কৃষকের কাছ থেকে হয়তো একটি সবজি, একটি ফল ব্যবসায়ীরা কিনে আনে বিশ টাকায়, সেটা আমরা কিনে খাচ্ছি একশো টাকা কেজি। এর কি আসলে কোনো সমাধান হবে না? এর সমাধানের জন্য আসলে ভোক্তা অধিদপ্তর বিভিন্ন সময় তারা অভিযান চালান, কিন্তু এই অভিযানে কি হচ্ছে? এই তরমুজ আসলে পিস বিক্রি করার কথা, এই তরমুজ পিস হিসাবে বিক্রি করার জন্য ভোক্তা অধিদপ্তর ব্যবসায়ীদেরকে বলে দিয়েছেন, কিন্তু তারা আসলে পিস বিক্রি করতেছেন না, তারা কেজিতেই বিক্রি করেন। আর সকল জায়গায় তো ভোক্তা অধিদপ্তর আসলে টিম যেতে পারতেছেন না, তাই এক এক বাজারে এক এক রকম বেচতেছেন। এটা আমরা পিস হিসাবেই কিনেছি, কিন্তু পিস হিসাবে কিনলেও এটির দাম পড়েছে দুইশো টাকা। আসলে এই তরমুজটার দাম কি দুইশো টাকা পড়ার কথা? ছোট্ট একটা তরমুজ চার কেজি ওজন হবে, পঞ্চাশ টাকা কেজি হিসাবে প্রায় দুইশো টাকা পড়ে গিয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। কিন্তু ভোক্তা অধিদপ্তর তথা সরকার যদি যথাযথ পদক্ষেপ নেন এবং সঠিক পদক্ষেপ নেন, তাহলে আসলে আমরা সঠিক মূল্যে, কম মূল্যে বিভিন্ন পণ্য কিনে খেতে পারবো। তাতে ভোক্তাদের খুব উপকার হবে এবং কৃষকরাও যথাযথ মূল্য পাবে, এতে সবারই কল্যাণ হবে। কর্তৃপক্ষের যথাযথ দৃষ্টি আকর্ষণ করছি, সঠিক পদক্ষেপ নেন যাতে সবার জন্য কল্যাণ হয়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।